একটা চেম্বারও খুলে বৈছি ঢুকের সময় দেখছি অনেক রুগীও আছে কই কতম জন আসে কামড় মারে মশা কামড় যেন কুড়াইলে বনে রে মশায় রে পাগলে রে

তোমার প্যাট চেক করে যা বুঝলাম তুমি তো সন্তানের বাবা হইতে চলতেছো কি বললেন আমার ব্যাট দেখে আপনি কি করে বুঝলেন যে আমি সন্তানের বাবা হব হম তাদের সন্তান হবে তাদের পেটের দাঁই ছাইটা নাচানাচি করলে বোঝা যায় যে তাদের ছেলে সন্তান হবে আচ্ছা আর যাদের মনে করো যে দাঁই ছাইটা নাচানাচি করবে তাদের বোঝা যায় যে মেয়ে সন্তান হবে 보면은 আসলে আমার তো পেটের পুরো অংশই ডাকাতে করে আমার তোরা বাতাস কর বাতাস কর বাতাস সরষী পেটে পানি ঢাল তোরা বাতাস কর বাতাস কর বাতাস সরষী পেটে

আর হুজুরে কোন শব্দ তো পাইতেছি না দেখা তো মনে না তোমার বয়স হয়েছে ডাক্তার সাহেব আপনার বুক থেকে সরিয়ে আমার বুকে ধরেন তোমার তো হার্ট অপারেশন করতে হবে ও ডাক্তার আপনি যখন করবেন আমার ওপেন হার্ট সার্জারি দেখবেন হার্টের মাঝখানে একটি মেয়ের বসে বাড়ি আর চুরি চাকু হাসির চোয়া থার যেন না লাগে আমার বাসা মরা পরে থার জীবনটা আগে ও ডাক্তার তো আমার আর একটা সমস্যা হয়ে গেছে আরে বাবা এই তো সমস্যার গুডম্বাইছে আমার তো ইদানিং উত্তেজনা হয়েছে না উত্তেজনা হয়ে না উত্তেজনা হয়েছে জানতেছি এই না সুন্দর এদিকে খারাপ